নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টার তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে education নিয়ে এমএ করছেন এবং সেকেন্ড ইয়ারে পড়েন, আপনারা ইতিপূর্বে অনেকে আমাকে মেসেজ করেছে বা ফোন করছেন যে 7 এবং 8 পেপারের লাস্ট মিনিট সাজেশানের জন্য। তো যারা 8 পেপারের জন্য আমাকে ফোন করছিলেন, আপনাদের 8 পেপার সাধারণত স্পেশাল পেপার হয় এবং এটা 4টে পেপার আছে, women education, special education, popular education এবং নেচার education, এরকমই ভাগ থাকে। তো আপনারা এক একজনের এক একটা পেপার আছে, স্পেশাল পেপার স্পেসিফিক আপনারা আমাকে সেইভাবে উল্লেখ করেননি। তো বেশিরভাগ স্টুডেন্ট যাদের ওমেন education আছে তারাই আমাকে জানিয়েছে এবং তারা বেশি মেসেজ করেছে বলে আমি ওমেন এডুকেশানটা আজকে আলোচনা করব এবং সেই সঙ্গে এডুকেশানের 7 পেপারটা নিয়ে আমি আলোচনা করছি। এটা লাস্ট মিনিট সাজেশান। আমি অন্যান্য পেপারের সমস্তগুলো আমার ছাড়া হয়ে গেছে, নিশ্চয়ই আপনারা পেয়ে গেছেন, এবং এই দুটো পেপার আমি আজকের আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা অবশ্যই করে লিখে নিন। এবং আমি সেই সঙ্গে বলে রাখবো, যে সকল স্টুডেন্ট আমার কাছ থেকে নোটস নিয়েছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমি যে সাজেশানটা দিয়েছি এবং সাজেশান ভিত্তিক যে নোটসটা দিয়েছি টোটালটা খাটবেন, এবং আপনি ওই টোটালটা যদি খাটেন 90 থেকে 100% আপনারা কমন পেয়ে যাবেন। কিন্তু আমি যে লাস্ট মিনিট এই সাজেশানটা দিচ্ছি, এখানে আপনি টোটাল সমস্ত প্রশ্নের ওপর নেই, মাত্র অল্প কয়েকটা প্রশ্ন, যারা একেবারে পড়ার সময় পান না তাদের জন্য আমি বেশ কয়েকটা মাত্র প্রশ্ন দেব। একেবারে যদি না সময় পান অন্তত এই কটা দেখে যাবেন, ঠিক আছে। এখানে আমি খুব বেশি প্রশ্ন নেই, হয়তো 12-13টা প্রশ্ন আমি লাস্ট মিনিট করে দেওয়া হচ্ছে। তো ওই জন্য আমি বলছি যে নোটসটা ভালো করে খাটুন, একান্ত যারা সময় পাবেন না এই প্রশ্ন কটা দেখে যাবেন। তো আমি প্রথম শুরু করছি 7 পেপারটা নিয়ে, এই 7 পেপার, তারপর আমি 8 পেপারটা নিয়ে আলোচনা করব। আর অন্যান্য পেপার যদি না পেয়ে থাকেন আপনারা মেসেজ করবেন, আমি অন্যান্য পেপারগুলো দিয়ে দেবো। আর সেই সঙ্গে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমার এই আপনাদের যে অ্যাসাইনমেন্ট হবে অ্যাসাইনমেন্টের সমস্ত সাজেশান এবং অ্যাসাইনমেন্টের সমস্ত অ্যান্সার শিট আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন, ঠিক আছে। চলুন আমি শুরু করি। আজকেরকার প্রথম যে প্রশ্নটা, সেটা আপনারা নিশ্চয়ই জানেন যে নৈর্ব্যক্তিক বলতে কি বোঝে। তাহলে আপনাদের প্রথমে আগে বলতে হবে, বুঝতে হবে যে নৈর্ব্যক্তিক বলতে কাকে বলে বা কী বোঝেন, এবং নৈর্ব্যক্তিক যে বিভিন্ন ভাগ আছে, ঠিক আছে, বা কয় প্রকার ও কী কী, এবং সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে হবে। অর্থাৎ আপনাদের যেহেতু 18, 12 এবং 7 এই প্রশ্নের যে প্যাটার্নগুলো আছে, 18 নাম্বার কিন্তু কেটে কেটে আসবে, 6 + 6 + 6 এইভাবে, কিংবা 9 + 9, মানে এইভাবেই কাটা কাটা প্রশ্ন আসবে। তো এক ঘায়ে যে 18 দেবে তা না, ওই জন্য আপনাদের প্রশ্নটা সেইভাবেই তৈরি করতে হবে।
চলুন আমি নেক্সট প্রশ্নে যাচ্ছি। নেক্সট প্রশ্নটা এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উদাহরণসহ, আবার বলছি উদাহরণসহ যে নির্দেশিত বা নির্দেশনা সম্পর্কে আপনি আলোচনা করুন, ঠিক আছে, এবং সেই সঙ্গে নির্দেশনা ও নির্দেশিত পরামর্শ দিন এবং এর যে ধাপগুলো আছে সেই ধাপগুলো আলোচনা করুন। আমি মূলত এই যে সাজেশানটা করছি, এটা আমি মাত্র 4টে থেকে 5টা সালের প্রশ্নের ওপর আমি ভিত্তি করে করছি। দেখলাম এই প্রশ্নগুলো ঘুরে ফিরে বারবার এসেছে, সেইগুলোই আপনাদের কাছে তুলে দিচ্ছি। পরের প্রশ্ন আসছি যে পরামর্শ দান জানেন নিশ্চয়ই, পরামর্শ দানের, এই পরামর্শ দানের যে নির্দেশনার বিষয়টা আছে, নির্দেশনার যে পরামর্শ দান, এই নির্দেশনা পরামর্শ দানেরটা অবশ্যই স্টার মেরে নিন, পরীক্ষায় এটা আছে আপনাদের। আপনারা প্রশ্ন খুললে এই প্রশ্নটা পাবেন যে নির্দেশনার পরামর্শ দান, এই আপনাদের নির্দেশনার যে পরামর্শ দানে তার ধাপ কী কী আছে সেগুলো নিয়ে আলোচনা করুন এবং এর বৈশিষ্ট্য এবং এই নির্দেশ ধাপগুলি আলোচনা করুন। অবশ্যই অবশ্যই করে প্রশ্নটা করে যান, হ্যাঁ, এটাই আপনি পরীক্ষা পেয়ে যাবেন। পরের প্রশ্ন আমি আসছি। পরের প্রশ্ন হলো, এটাও স্টার মেরে নেবেন, সেটা অভিক্ষা, পরিমাপ, মূল্যায়ন, এই তিনটি কাকে বলে, ঠিক আছে, তিনটে আলাদা আলাদা লিখতে হবে এবং এদের সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে হবে, ঠিক আছে। আর সেই সঙ্গে আপনাদের এটাও করতে হবে, এদের যে বৈশিষ্ট্যগুলি আছে উদাহরণসহ বৈশিষ্ট্যগুলো লেখো এবং এর সুবিধা, মানে এই যে শব্দগুলো বললাম এর সুবিধা কী সেগুলো লিখতে হবে। অর্থাৎ এই প্রশ্নটা আপনাদের পরীক্ষায় আছে, স্টার মেরে নিন এবং যে প্রশ্ন কটা বললাম এইগুলো ভালো করেই আপনারা একটু দেখে যাবেন এবং দেখবেন এটা প্রশ্ন খুললেই আপনারা এটা পেয়ে গেছেন। পরের প্রশ্নটা আসছি। পরের প্রশ্ন মূল্যায়ন। মূল্যায়ন নিশ্চয়ই আপনারা পড়েছেন, তবু আমি বলছি মূল্যায়নের যে বিভিন্ন রকম যে কৌশল আছে না, এবং কৌশলের যে হাতিয়ার আছে, সংশ্লিষ্ট যে হাতিয়ার আছে, সেইগুলো মূল্যায়ন করতে গেলে তার যে কৌশল এবং তার যে হাতিয়ার আছে সেগুলো উদাহরণসহ আলোচনা করতে হবে, ঠিক আছে। চলুন আমি পরের প্রশ্ন আসছি। পরের প্রশ্নটাও খুব সুন্দর প্রশ্ন এবং ইম্পর্টেন্ট প্রশ্ন, একেবারে এটাও স্টার মেরে নিন, পরীক্ষায়ও এটা পেয়ে যাবেন। সেটা হচ্ছে নির্দেশনা। আবার বলছি নির্দেশনা কাকে বলে, নির্দেশনার যে বিভিন্ন রকম যে বর্গগুলি আছে, নির্দেশনা, আবার বলছি নির্দেশনার যে বিভিন্ন বর্গগুলি আছে সেটা সম্পর্কে উদাহরণসহ আপনারা আলোচনা করুন।
চলুন আমি নেক্সট প্রশ্ন আসছি। নেক্সট প্রশ্ন হচ্ছে সিআরসি, আবার বলছি সিআরসি কাকে বলে এবং বর্তমানে সিআরসির গুরুত্ব বিস্তারিত আলোচনা করুন। ঠিক আছে, চলুন আমি নেক্সট প্রশ্ন আসি। নেক্সট প্রশ্ন হচ্ছে পরামর্শ দান এবং নির্দেশনা, এই দুই যেই যে তথ্য, এদের যে তথ্য সংগ্রহ, এর তথ্য সংরক্ষণ, এদের সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন এবং বর্তমানে এদের যে কার্যকারিতা, অর্থাৎ কি না নির্দেশ, যে স্বাস্থ্য সম্পর্কে যে নির্দেশনা এবং পরামর্শ কেন্দ্রিক যে নির্দেশনা আছে, এদের যে কার্যকারী সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। ঠিক আছে, আমি নেক্সট প্রশ্ন আসব, এটাও এবারের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন আছে। সেটা প্রশ্নটা হলো প্রাক প্রাথমিক বিদ্যালয়, আবার বলছি প্রাক প্রাথমিক বিদ্যালয় বা যাকে আমরা কিন্ডার গার্ডেন বলি বা মন্টেসরি যে বিদ্যালয় আমরা বলে থাকি, এই সমস্ত এই বিদ্যালয়ের যে শিক্ষাগত নির্দেশনা, আবার বলছি এদের শিক্ষাগত নির্দেশনা সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করুন। বোঝা গেছে? চলুন আমি নেক্সট প্রশ্ন আসছি। সেটা হচ্ছে আপনারা একটা কাজ মূল্য দেবেন, কম্পিউটারের যে অধ্যায়টা আছে না, ওই কম্পিউটারটা একটু ভালো করে করবেন। কম্পিউটারের ওপরে প্রশ্ন থাকবে, যেমন দেখো বলে যে কম্পিউটারের ব্যবহার সম্পর্কে আপনি মূল্যায়ন করুন, অথবা কম্পিউটারে যে কোড ব্যবহার করা হয় সে সম্পর্কে আলোচনা করুন। অর্থাৎ কম্পিউটারের ওপরে একটা প্রশ্ন এটা প্রত্যেক বছর আসে, এবছরও আসবে। চলুন আমি নেক্সট প্রশ্ন যাই। নেক্সট প্রশ্ন হলো গ্রেড, যে গ্রেডিং নিশ্চয়ই নাম শুনেছেন, গ্রেডিং যে প্রথা, তাহলে আমরা এরকমই আসবে। ধরুন গ্রেডিং প্রথা কাকে বলে, গ্রেডিং প্রথার বৈশিষ্ট্য এবং গ্রেডিং প্রথার সুবিধা এবং অসুবিধা সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। ঠিক আছে, আর দু একটা প্রশ্ন দিয়ে আমি শেষ করব। সেটা হলো, প্রশ্নটা হচ্ছে যে অভিক্ষা, অভিক্ষার নিশ্চয়ই আপনারা নাম শুনেছেন। তো অভিক্ষার কাকে, প্রশ্নটা এরকম আসবে যে অভিক্ষা কাকে বলে, অভিক্ষার বৈশিষ্ট্যগুলি লেখো এবং অভিক্ষার যে আপনার আজকেকার দিনে এটা তৈরির প্রয়োজনীয়তাটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। অভিক্ষা সম্পর্কে অর্থাৎ যা জানো লিখুন। ঠিক আছে, তারপরে ক্লিনিক্যাল কাউন্সিলিং, কাউন্সিলিং কাকে বলে কাউন্সিলিংয়ের প্রয়োজনীয়তা কী এবং সেই সঙ্গে ক্লিনিক্যাল কাউন্সিলিং বলতে কী বোঝো এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। ঠিক আছে, পরের প্রশ্ন আসছি, এটা খুব ভালো একটা প্রশ্ন যে পরামর্শদান এবং পরামর্শদান এবং পরামর্শদানের যে বিভিন্ন যে ধাপগুলো আছে না, সেটা সম্পর্কে পরামর্শদান পরামর্শদাতা বলতে কী বোঝো, এর যে বিভিন্ন ধাপগুলো আছে সেটা আলোচনা করে এদের পার্থক্য নির্দেশ করুন। ঠিক আছে, এইভাবে প্রশ্নটা আসবে। আর আমি আজকেকার লাস্ট যে প্রশ্নটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে মূল্যায়ন বা সিআরসি, অর্থাৎ এইরকমই প্রশ্ন আসবে যে একটি আদর্শ ধারাবাহিক বিবরণী সম্পর্কে বিস্তারিত আলোচনা করে আজকের দিনে যে মূল্যায়নের যে পদ্ধতি, এর যে ব্যাংক এবং এর গ্রেডিং যে প্রথার উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে আপনি যা জানেন লিখুন। এই সে আর 7 নম্বর পেপারেও আরও অনেক প্রশ্ন হয়, আরও অনেক প্রশ্ন হয়, কিন্তু যেহেতু বেশ কিছু স্টুডেন্ট তারা একেবারে পড়ার সময় নেই বলে তাদেরকে জন্য এই প্রশ্ন কটাই দিলাম। তো অবশ্যই করে আমি বলছি এছাড়াও অন্য আরও প্রশ্ন করবেন, কারণ এত অল্প প্রশ্নতে 100% কমন নাও পেতে পারেন, কারণ আমি এখানে তো অল্প প্রশ্ন দিলাম, কিন্তু আপনাদের ওখানে তো যে প্রশ্ন হাতে পাবেন ওখানে তো আপনার 18টা প্রশ্ন থাকবে, 18টা বেশি প্রশ্ন থাকবে, তার মধ্যে আপনাদের 9টা লিখতে হবে। এই হলো ঘটনা। চলুন আমি এবারে 9 নম্বর যে 8 পেপারের যে ওম্যান education আছে সেটা সম্পর্কে এবার আলোচনা করি। ওম্যান এডুকেশানের আজকের প্রথম প্রশ্ন হলো ভারতের নারীর যে শক্তি অর্থাৎ নারী শিক্ষার যে উদ্দেশ্য সম্পর্কে বিস্তারিত লিখুন। পরের প্রশ্ন, বাংলার নারী শিক্ষার বিকাশে বেগম রোকেয়ার অবদান আলোচনা করুন। পরের প্রশ্ন যে দশম পঞ্চম বার্ষিকী পরিকল্পনা নারী শিক্ষা ও নারী শিক্ষায়তনের জন্য গৃহীত পদক্ষেপগুলি সংক্ষেপে বিবরণ দিন। পরের প্রশ্ন, নারী শিক্ষার প্রসারে ইউনেস্কো, এটা স্টার মেনাও, ইউনেস্কোর ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, নারী শিক্ষা বিকাশের সামাজিক ও ধর্মীয় বাধা সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, নারী শিক্ষা ও নারী শনাক্তকরণের বিশ্ববিদ্যালয়ের যে মঞ্জুরি কমিশন ও মানবিক বিদ্যার বিষয়ে কেন্দ্রের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, এবং এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন হলো, বৈদিক ও বৌদ্ধ যুগে ভারতের নারী শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। তার পরের প্রশ্ন হলো, ভারতের নারী শিক্ষার সামাজিক ও শিক্ষাগত মর্যাদা উন্নয়নে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো, অথবা এই বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, প্রাক স্বাধীনতা যুগে ভারতের নারী শিক্ষা প্রসারে ব্রিটিশ সরকারের ও সমাজ উদ্যোগের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতের নারী শিক্ষা অগ্রগতি সংক্ষেপে বিবরণ দিন। নারী শিক্ষা অগ্রগতির জন্য ভারত সরকারের কর্তৃত্ব যে পদক্ষেপ সে সম্পর্কে আলোচনা করুন। আর পরের প্রশ্ন হলো, ভারতের ইসলামী যুগে, ভারতবর্ষে ইসলামী যুগের নারী শিক্ষার যে বিকাশ সম্পর্কে আপনি যা জানেন লিখুন। এর পরের প্রশ্ন হলো যে নারী শিক্ষার বিষয়ে রাধাকৃষ্ণান যে মাদালিয়া ও কোঠারি যে কমিশনের সুপারিশগুলি আলোচনা করুন। পরের প্রশ্ন হলো, নারী শিক্ষার বিষয়ে যে কোনো দুই প্রকার গবেষণা সম্পর্কে আলোচনা করুন। পরের প্রশ্ন যে জনসংখ্যা বিস্ফোরণের বলতে কী বোঝো এবং নারী শিক্ষা সংরক্ষণের জন্য জনসংখ্যা বিস্ফোরণের যে বৃদ্ধি সম্পর্কে আলোচনা করুন। আর আজকেকার লাস্ট প্রশ্ন হলো, নারী শিক্ষা ও সামাজিক পরিবর্তনের বিষয়ে যে সহযোগিতা রয়েছে সে সম্পর্কে আলোচনা করুন। এই হলো আজকেকার প্রশ্ন। এছাড়াও এগুলো তো একেবারে খুব লাস্ট মিনিট সাজেশান করে দিলাম। আর একটা প্রশ্ন না দিলে নয়, সেটা হচ্ছে নারী শিক্ষা বিষয়ে 1968 এবং 86 সালের যে জাতীয় শিক্ষানীতি সুপারিশ হয়েছিল সে সম্পর্কে আলোচনা করুন। ধন্যবাদ, ভালো থাকুন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই ফোন করুন বা মেসেজ করুন, চেষ্টা করব আপনাদের পাশে থেকে, সাথে থেকে, সঙ্গে থেকে হেল্প করে দেওয়ার জন্য। নমস্কার।